ইনি স্কুলের প্রধান শিক্ষক কিন্তু নলেজ বানান কি লিখেছেন দেখুন দেখুন রিতিকা বানান কি লিখেছেন এতো গেল তার বানানির অবস্থা এবার তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে স্কুলে কটা জানলা আছে কি বলছেন দেখুন জানলা আছে এটা হচ্ছে এলাকার মানুষের দাবি এই ডান্সলেশনটা কি আছে স্কুল হার ফোর এটা ভুলে ছিল লিখেছেন উনি মুখে বলেছেন এবং ওই যে আপনার স্কুলে চারটি জানলা এটা সামনে ভুল বলার পরে উনি আবার মানে ডোল তারপরে আপনি বললেন যে ভুল বলা হয়েছে কি না হ্যাঁ ভুল স্বীকার করেছে এবং আবার সঠিকটা করেছে তাহলে এরকমভাবে যদি উনি দরজাচালনা যদি সব সম্পর্কে তার অভিজ্ঞতা না থাকে ইংলিশ একটা প্রধান শিক্ষক যিনি সরকারি বেতন পায় যিনি সরকার ওনাকে টাকা দেন তাহলে সেই শিক্ষক যদি এরকম বাংলা লক্ষ্য কিংবা ইংরেজি শব্দ ভুল করে তাহলে এখানে ছাত্র থাকবে কি করে বা স্কুলটা চলবে কি করে বুঝতেই পারছেন শিক্ষার কি অবস্থা বলা ভালো শিক্ষকের কি অবস্থা আর এই শিক্ষকের কাছে কারা সন্তানদের পড়তে পাঠাবেন এরই নিদারুণ পরিণতি দেখছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের কুমারপুর এলাকা এক সময় এলাকার মানুষ চাঁদা তুলে নিজেদের জমি দিয়ে স্কুল বানিয়েছিলেন চোদ্দ বছর আগেও এই স্কুলে ছাত্র ছাত্রীর সংখ্যা ছিল একশো জন কিন্তু এখন তা কমতে কমতে থেকেছে মাত্র সাত জনে তাও আবার খাতায় কলমে ক্লাস করে দুজন

আমাদের এখানে জুনিয়র হাই স্কুলের হেড শিক্ষক আছেন বিকাশ খালাসি উনি বাইরে থাকেন উনি আসেন প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে তারপরে আর দুটোর দিকে বাড়িতে চলে যান এবারে ছাত্র সংখ্যা কম এই ছাত্র এই শিক্ষকের এই পরিণতির জন্য আজকে কোনো রকম ছাত্র এখানে থাকছে না কারণ প্রাইমারি সামনে প্রাইমারি প্রাইমারি থেকে পঁচিশ তিরিশ জন যদি ক্লাস করে ছাত্র বেরো হয় অথচ এখানে একটা ছেলে রাখতে পারি না অনেক চেষ্টা করে আমরা একজন কেজুয়াল মাস্টার সাহেব দেখেছিলাম ম্যাডামকে দেখেছিলাম কিন্তু কোনো ছাত্র থাকে না সেজন্য স্কুলের পরিণতিটা একজন ঠিক একজন জীবনবাবু বলে একজন এ আছে ক্লার্ক আছে তিনিও লেখা এর জন্য করেননি তিনিও যথা টাইমে আসেননি ওই উনি ওনারা আসেন কত সাড়ে বারোটা একটার দিকে আসেন আবার দুটোর দিকে চলে আসেন কোনোদিন একজন জীবনবাবু আসেন তো একদিন হচ্ছে বিকাশবাবু আসেন এরকম করলে কি আর স্কুল হবে আমরা চেষ্টা করছি এবং আমি আপনাকে বলছি আমরাও চেষ্টা করব আর আমাদের সংশোধন করে ভালো কিছু দেওয়ার এখানে তো আপনার তিনজন রয়েছে তিনজন কি কি স্টাফ আপনি আমি হচ্ছে মানে মানে যেহেতু স্কুলের শিক্ষক নেই সেই জন্য হচ্ছে নিয়মাতি ওই ভারপ্রাপ্ত শিক্ষক দায়িত্ব নিয়েছিলাম তখন কি উনি সময়তে আর একজন ধরুন ওই নন টিচিং আছেন আর জিস টিচার আছেন উনি হচ্ছে গত বছর নিয়ে করেছিলেন কিন্তু উনি তো হচ্ছে নিয়মিত আসেন না স্কুল দেওয়ার ধরন তো বোঝাই যাচ্ছে স্বাধীনতা দিবসে ফ্ল্যাগ লাগাতে গিয়ে ওটা কি উল্টো করে দিয়েছিলেন এই মাস্টার মশাই গত বছর স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করছে আমরা গ্রামবাসী এখানে ছিলাম হ্যাঁ মাইতি মহাশয় ছিলেন নিজের মাইতি ছিলেন ওনারা সবাই গিয়ে আমরা জাতীয় পতাকা

এলাকার মানুষ নিজেদের শ্রম দিয়ে টাকা দিয়ে জমি দিয়ে একটা হাই স্কুল তৈরি করেছিলেন একটা স্বপ্ন নিয়ে কিন্তু যে শিক্ষক নিয়োগ হচ্ছে তার পরিণতি ভোগ করছেন সেই স্থানীয় বাসিন্দারাই নিজেরাই কপাল চাপড়াচ্ছেন তারা এই তৃণমূল জমানায় গোটা স্কুলটাই এখন খা খা করছে পাশে প্রাইমারি স্কুল সেখানে মিড ডে মিলের ব্যবস্থা করা হয় কিন্তু কতজন সেখানে খায় তার নমুনা দেখুন এলাকাবাসীর প্রশ্ন যদি শিক্ষার অবস্থা হয় তাহলে দুজন ছাত্রীর জন্য এদেরকে দেখে লাভ কি প্রধান শিক্ষক যিনি সরকারি বেতন সরকার ওনাকে টাকা আমাদের তাহলে সেই শিক্ষক যদি এরকম বাংলা কিংবা ইংরেজি শব্দ ভুল করে তাহলে এখানে ছাত্র থাকবে কি করে বা স্কুলটা চলবে কি করে আমরা কি চাইছি আমরা চাইছি স্কুল চালানোর জন্য উনি কি পদক্ষেপ নেবেন গ্রামবাসী তথা এখানকারতে প্রশাসন হ্যাঁ সবার সঙ্গে সমালোচনা করে এবং আপনারা যে এসেন সাংবাদিকের মাধ্যমে আপনাদেরকে নিয়ে উনি বলবেন কীভাবে স্কুল প্রতিষ্ঠানটা গড়ে উঠবে আমরা অনেক মেহনত করে মানুষের হাতে পায়ে ধরে এই প্রতিষ্ঠানটা করেছি যাতে এই প্রতিষ্ঠানটা থাকে ওনাকে সেই দায়িত্ব নিতে হবে কেন সরকারের টাকা উনি খাচ্ছেন আমরা গ্রামবাসী ওনাকে বলবো যে সরকারের যে টাকাটা অপচয় করছেন সেটা উনি এই স্কুল প্রতিষ্ঠানটা যাতে কীভাবে চলে সেটা উনি বলবেন ব্যাপারটা হচ্ছে এসআই দিন থেকে এটা আমাদের আমার স্যারের সঙ্গে মাস্টার সঙ্গে এখানে আলোচনা হয়েছে সাত আটটা মিটিং হয়েছে গ্রামের লোকের সঙ্গে গ্রামের লোকদের নিয়ে যে স্কুলটা চলুক একজন আবার কেউ টিচার দেওয়া হলো কিন্তু কোনো মতে স্কুলটা থাকছে না মানে গার্জিয়ানের বক্তব্য যে এখানে ছেলে পাঠিয়ে কী হবে কোনো পড়াশোনা হয়নি মাস্টার সাহেব আসেন সেই সাড়ে এগারোটার সময় বারোটার সময় মাস্টার সাহেব আসে দেড়টা দুটার সময় চলে যান এরকম পাশের প্রাইমারি স্কুল প্রাইমারি স্কুলের সঙ্গেও মাস্টার স্যার যোগাযোগ নেই সে প্রাইমারি স্কুলের হেড স্যারের সঙ্গে আলোচনা করুন তিনিও ছিলেন মিটিংয়ে কোনো যোগাযোগ নেই স্কুলের কোনো অনুষ্ঠানে আমি মাস্টার সাহেবকেও পাওয়া যায়নি পাথর প্রতিমার যে স্কুল এক সময় সরগরম থাকত ছাত্রছাত্রীদের ছাত্রীদের কোলা হলে সেখানে এখন এই নিদারুণ পরিস্থিতি এই ছবি যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্য জুড়ে শিক্ষার করুণ অবস্থাটাকে বাংলার মানুষ দেখছেন শিক্ষক নিয়োগ কেলেঙ্কারী মামলায় কিভাবে কোটি কোটি টাকার খেলা হয়েছে রাজ্য জুড়ে কিভাবে যোগ্য শিক্ষকরা এখনো রাস্তায় রাস্তায় দিন কাটাচ্ছেন অথচ এমনও শিক্ষক হাই স্কুলে দায়িত্ব নিয়েছেন যিনি একটি সাধারণ বানানো জানেন না না জানেন বাংলা না জানেন ইংরেজি অথচ একটা গোটা স্কুলের দায়িত্ব বর্তেছে তার উপরই এর থেকে অভাগা পরিস্থিতি আর কি হতে পারে